হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রত্যেক দিন তো আপনাদেরকে আমার জীবনের গল্প শোনাই। তো আজকে আপনাদের জন্য আমি জলপুর আচার কীভাবে আমি বানাই ওইটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো অনেকে আছেন জলপির আচারটা কীভাবে বানান আর অনেক দিন এই আচারটা থাকবে, আপনি যদি রাখতে চান এক বছরও থাকতে পারে, কোনো সমস্যা হবে না, কারণ আমি আচারটা ওইভাবে দিব। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, আপনাদের কাজে লাগবে। তো আমি প্রথমে গরম তেলটা একটু গরম করে নিলাম। প্রথমে আমি আমার যেই পাঁচফোড়নটা দিব, ওই পাঁচফোড়নটা আমি একটু ভেজে নিয়েছি। তারপরে তেলটা গরম করে আমি রসুনগুলো দিয়ে দিয়েছি। রসুনগুলো যখন লাল হয়ে গেছে তখন আমি জলফিটা দিয়ে দিয়েছি। জলফিটা দিয়ে পরিমাণ মতো লবণ আর প্রায় এখানে আমি আধা কেজির মতো আমি চিনি দিছি, কারণ মিষ্টিটা একটু আমার বাসায় বেশি খায় তার জন্য। আর আপনারা যদি মিষ্টি না খান মিষ্টি একটু কম করে দিবেন, কোনো সমস্যা নাই। তবে সব কিছুই পরিমাণ মতো দেওয়ার চেষ্টা করবেন। তা আপনারা অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। তো আমি এখানে লং, এলাচি, মানে মশলার যেই মশলাগুলো এগুলো সবগুলো আমি এখানে বেটে পাউডার করে নিয়েছি। আমি আমার ব্লেন্ডার নাই, তার জন্য আমি ব্লেন্ডারে কোনো কিছু করতে পারি না। আমি এসব কিছু ফাটাতেই ইউজ করার চেষ্টা করি, ফাটার স্বাদটাই আলাদা। যত কিছুই ব্লেন্ডার করেন না কেন ফাটার স্বাদটাই আপনি আলাদা পাবেন। তো এখানে দেখেন আমি জলপাইগুলো একটু লাড়ি ছেড়ে দিতেছি, যেহেতু এটা আমি পুরা চিনি শিরার মধ্যে দিয়েছি, তো এহেতু মানে কোনো নিচে দিয়ে লাগা যাবে না। তো এখান দিয়ে আমি পাঁচফোড়নটা আমি দিয়ে দিতে দিছি, যেহেতু পাঁচফোড়নটা উপর দিয়ে একটু দিয়ে দিয়েছি। পাঁচফোড়নটা ভেজে আমি ফাটাতে পিষে নিয়েছি। অনেক সময় দেখা গেছে পাঁচফোড়ন যদি দাঁতের নিচে পড়ে অনেকে এটা খাইতে পছন্দ করে না। তা আপনারা অবশ্যই বলবেন যে আমি এতগুলো রসুন কেন দিয়েছি। আসলে রসুনটা, এই আচারের রসুনটা খাইতে আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে, তার জন্য আমি রসুনটা একটু বাড়াই দিচ্ছি। আপনারা চাইলে রসুন আরও একটু কমাই দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর রসুনটা দিলে আচারটা অনেক ভালো থাকবো, অনেকদিন টিকসই থাকবো আর খাইতে অনেক মজা হবে। তো আমি এখানে লাড়ি ছেড়ে দিতেছি। আমার কালারটা কিন্তু হালকা হালকা একটু এসে গেছে, মানে চিনি তো অবশ্যই কালারটা তো অবশ্যই আসবে। তো আপনারা এভাবে দেখবেন অনেক দিন। আর এটা একদম ভাঙা যাবে না, একটু আলতু আলতু হাতে লাড়া দিতে হবে। যদি একটু বেশি করে আপনি লাড়া দেন, ও একটু পর পর লাড়া দিবেন, বেশি লাড়া দিলে কিন্তু ভেঙে যাবে, ভেঙে গেলে কিন্তু এটা খাওয়ার স্বাদ পাবেন না আপনি। তো এটা প্রথম দিন কিন্তু আপনি আচারটার ভিতরে চিনি শিরাটা একটু কম ঢুকবে। যখন দুই একদিন হয়ে যাবে তখন এই আচারটা খাইতে অনেকটা সুস্বাদু। আর গরম ভাত দিয়ে খাইলে তো কোনো তুলনা হয় না, আপনি কোনো কিছুই লাগবে না গরম ভাতের সাথে খাইলে। আর ভাতের সাথে যদি খান তাহলে মিষ্টিটা একটু কমাই দিবেন সবসময়, তাহলে আপনারা খাইতে মজা পাবেন। যেহেতু গরুর মাংস সাথে কিন্তু আবার আচার খাইতে কিন্তু খুব টেস্ট। তো আমি একটু পর পর লাড়ি দিতেছি।
আর যতক্ষণ দেখবেন যে জলপুর গায়ের মধ্যে মানে তেল বাইর হইতেছে, আমার এগুলোর থেকে পানি বাইর হইতেছে, আপনারা অবশ্যই দেখেন, ততক্ষণে কিন্তু আপনি এটাকে লাগতে থাকবেন, এটাকে এটা থেকে পানি থেকে এটাকে সরাইতে হবে। তো আমার আচারটা কিন্তু বেশিক্ষণ থাকবে না, কারণ আমার ছেলে মেয়ে খুব টকে টক খায়, খুব পছন্দ করে টক খাইতে।